বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্টে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সময় রাত্রি নয়টায় সাবিনা পার্ক ওয়েস্ট ইন্ডিজ থেকে কিন্তু খেলাটি সরাসরি সম্প্রচারিত হবে। ওয়েস্ট ইন্ডিজ স্কোয়াডের মধ্যে কিন্তু ব্র্যাডওয়েট রয়েছেন, তারপর হচ্ছে মিকলে কিন্তু রয়েছেন, চার্টি কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে ক্যাভাইম কিন্তু রয়েছেন, অ্যালিক রয়েছেন, জাস্টিন রয়েছেন, তারপর হচ্ছে সিলভা কিন্তু রয়েছেন, আজারি জোসেফ কিন্তু রয়েছেন, কেমার রোজ কিন্তু রয়েছেন এবং কেভিন কিন্তু রয়েছেন, জেমেল কিন্তু রয়েছেন এবং তেভিন কিন্তু রয়েছেন, ফিলিপস কিন্তু রয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াডের মধ্যে তারা তো প্রথম ইনিংসে দুর্দান্ত মানের খেলেছেন, কিন্তু বাংলাদেশ কিন্তু আসলে ওইভাবে খেলতে পারতেছে না, কারণ মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, মমিনুল, শাহাদত হোসেন দীপু, লিটন কুমার দাস, তারা কিন্তু আসলে উপরের লেভেলে যে একটা হাফ সেঞ্চুরি করা এরকম কিন্তু একটা কাজ করতে পারতেছেন না। এই কারণে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু প্রথম ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ম্যাচটা কিন্তু হেরে গিয়েছে। তাছাড়াও মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, তাজুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, শরীফুল, সাদমান ইসলাম, মাহিদুল হাসান আকন, হাসান মুরাদ এবং নাহিদ রানা কিন্তু রয়েছেন। আশা করি নাহিদ রানা দ্বিতীয় ম্যাচে অবশ্যই স্কোয়াডে জায়গা পাবেন এবং একটা ভালো কিছু করার চেষ্টা করবেন। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। খেলা শুরু হবে বাংলাদেশ সময় আজকের রাত্রি নয়টায়। ধন্যবাদ সকলকে।